বাবা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা রোদ্রে রোদ্রের তাপে ডিম ভাজবো। ইদানিং ফেসবুক খুললেই দেখা যাচ্ছে যে রোদ্রের তাপে সবাই ডিম ভাজতেছে। তাই আমার ছেলে আসিফ বলে যে মা চলো আমরা একদিন ডিম ভাজি। তো আমরাও চলে আসছি ডিম নিয়ে।
কিরে বাইরে বাতাস কেন?
বাতাস থাকবে না দুনিয়াতে, বাতাস ছাড়া দুনিয়া চলে?
না
সাথে খুব বাতাস, বাতাসে তো আগুনটা নিভে যাবে তাই না?
এটা কেমন কথা, কি ডিম বাঁচতে বাতাসে তো ঠান্ডা হয়ে যাবে।
এরকম। তো দেখি আজকে আমরা ওইটা ট্রাই করব। সবাই যেরকম করতেছে আসলে কি ডিমটা ভাজা হয় কিনা।
কি গরম এই রাত।
সবাই তো হ্যাঁ সবাই তো বলতেছে যে ডিম নাকি ভাজা হয়ে যায়। তো এখন বাজে কত? সাড়ে দশটা বাজে না? আজকে সকাল সাড়ে দশটা,
সবাই এক ঘন্টা দিয়ে আমরা দুই ঘন্টা বললাম।
হ্যাঁ সাড়ে দশটা বাজে। আমরা বারোটা থেকে একটার দিকে আসবো। এতক্ষণ আমাদের তাটা গরম হইতে থাক। এই যে আমি পাতলা টানছি, তাও রুটি বানানো মানে রুটি ভাজি রুটি ভাজি সেই তাওয়াটা নিয়ে আসছি। এই তাওয়াটা এখন রোদ্রে গরম হোক, তারপরে ডিম তেল কই রাখবো?
থাক এক একা ভাই,
তেলও গরম হওয়া লাগবে না? আসি তেল গরম হওয়া লাগবে না? তেল গরম ছাড়া হবে? এখন আমরা এই করব না, এখন আমরা চলো আমরা তেলটা ওখানে রেখে আসি, ডিমটাও নিয়ে আসো।
এমনি বাধা যাবো না, তেল এমনি
না না এই জায়গা এই জায়গা রাখবো কেন, নিচে রাখো, নিচে রাখো।
সবই গরম হোক।
চলো আমরা এখন বাসায় চলে যাই।
তেল লাগবো না, তেল লাগবো না,
চলে আসছি আমরা, চলে আসছি আমরা ডিম ভাজার পরিস্থিতি নিতে।
অনেকটা হাত দিয়া দেখ
কি অবস্থা? এই হাত পুড়ে যায়নি আবার?
গরম আছে। আরে না হাত পুরো গরম
এই হাত পুড়ে যাচ্ছে, অনেক গরম হয়েছে।
আছে, বেশি গরম। তেল দেওয়া লাগবো না
ডিম ভাজার সমস্ত রেসিপি নিয়ে আসা হয়েছে।
তখন কি লেগে তেল তোমার তেল এখন দিলে তেল গরম হইব না।
ডিম ভাজতে কি কি লাগবে দাঁড়াও। তা গরম হচ্ছে কয়টা? সাড়ে দশটার থেকে এখন দেড়টা বাজে।
হ্যাঁ
সবচেয়ে উত্তপ্ত রোদটা আমরা কাজে খাটাচ্ছি।
আমি তাকাইতেও পারতাছি না এত এত রোদ।
এই যে তেল, লবণ আছে, অনেক আছে আসিফ।
এই যে আর আমি আমি এটা লাগবে।
আজকে আমাদের ডিম ভাজার প্রস্তুতি এখনই শুরু। সবচেয়ে বড় কথা, ঘরের থেকে আমরা কিছু আনি নেই। এই আমরা তো খরচন আনি নেই,
হ্যাঁ কি কিসে কি এটা হলো যে তেল পড়ছে মনে, তেল
খরচন আসিফ অনেক। এতক্ষণে তেল দিই, তুমি একটু খরচনটা নিয়ে আসো গা, যাও।
তেল দেওয়া লাগবে না।
এতক্ষণ একটু তেল দাও, অল্প একটু দাও।
আরে মা তেল গরম হবে না তো,
আরে দেও তুমি, খুলো খুলো, অল্প একটু আমি দিয়ে দিই।
আর এমনি দি
ই খোলো, তেলের মুখ খোলো,
তেল কত দূর দেয় তো
অল্প একটু, অল্প অল্প, বেশি দিও না,
তুমি দিয়া দাও মা। তুই আনতে যাস না? ও চাবি নিতে বললে গেছিস কে? থাকে দুই থাক।
একদম অল্প।
ওরে গরম হয়ে গেছে গা।
বাস এখন আবার আমরা আরও আধা ঘন্টা ওয়েট করব যাতেই হয়। বেশি তেল দিলে হ্যাঁ গরম হতে থাক তেল।
আরো আধা ঘন্টা ওয়েট করবা।
তেল গরম হচ্ছে, অল্প করে তেল দেওয়া হয়েছে। দেখি তাও আমরা আবার আধা ঘন্টা ওয়েট করব, দেখবো সত্যি আজকে গরম করে মানে ডিম ভাইজা আজকে খাইয়েই ছাড়বো। আসিফ তুমি কেন এগুলো ধরতেছো ময়লাগুলা? এই দুষ্টামি করতেছে। দেখি নিয়ে চলে আসছে। এবার আমাদের ডিম ভাজার পালা।
ডিম ওই ডিম বাড়ি দেওয়ার আগে না এখন বইয়ে তামাশা দেও।
কই ডিম ভাজা হচ্ছে, ডিম ভাজা হচ্ছে কই কোনো ফুসফুস কোনো রিয়াকশন তো দেখতেছি না।
ও রিয়াকশন তো দেখি না,
আরে মানুষেরা ডিম ভাজা ফেলা রোদ্রে, আমরা এতক্ষণ রাখার পরে ডিম কেন ভাজা হইল না? হুম
কি জানি।
হ্যাঁ, এটা এটা আমাদের সাথে কেমন পার্সিয়ালিটি হইল।
কি জানি।
আসিফ আসিফের হাতে ডিম পড়ছে, দৌড়ে আসিফ ধরতে ধুইতে চলে গেছে। দেখি তারপরে আমরা আশাহত হই নেই।
আরো এক ঘন্টা থুয়ে যাবো নাইলে এমনি
শোনো একটা কথা বলি, আর এক ঘন্টা যদি তুমি রাখো না অটোমেটিক ডিম এভাবে, এটা তো পানি না, এটা তো একটা হুম অটোমেটিক এটা টাইনা যাবে।
পাখি ঠুকু ঠুকু হয়ে যাবো, শুকাই যাবো। ওই কুসুমটাই হোক সেটাই চাই।
সো হবে না, হবে না, হবে না। দেখতেছে এই বিজ্ঞানী, দেখতেছে ডিম হচ্ছে কিনা।
দূর মিশাই দিই, হ্যাঁ মিশাই দিমু,
আসলে ডিম না, আমি সবাই কিছু থাক এভাবে না।
কুসুমটা একটু গলায় দিই আর কি।
আমি তো লবণও নিয়ে আসছিলাম, যে যে লবণ দিব, যে ডিম পোস্ট হয়ে যাবে, দেবো ফস করে হবে। এই যে লবণ, লবণ দিয়ে ডিম পোস্ট খাবো ভাবছিলাম,
হ্যাঁ বন্ধ করতে পারিস না,
কিছুই হলো না। এই তিন চার ঘন্টা তাওয়াটা গরম করার পরেও ডিম ভাজা হইল না। অথচ সারা দেশের মানুষ সমানে ডিম ভাজতেছে এই সূর্যের তাপে। এটা কি মাইনা নেওয়ার মতো কথা? তোমরা দুই ভাই কই গেছো? দুই ভাই পানি নাড়তে চলে গেছে। আল্লাহ, আসছি ডিম ভাজতে, এখানে রান্না বাড়া হচ্ছে।
কই রোদ দিকে গা।
এইখান দিয়ে
ডিম হইছে
সবাই বলে যে সূর্যের তাপে ডিম ভাজা হয়ে যাচ্ছে।
হালকা হালকা কি জানি
কি সে এটা?
এই এই যে হয়ে যাচ্ছে, দেখো না,
দেখতাছি, হালকা হালকা আস্তে
কোন দিক দিয়ে?
আসলে কিছুই না।
আস্তে।
তো তোমরা কতটুকু বিশ্বাস করো এই যে চারদিকে যে ই দেখে ভিডিও দেখে বলো?
গরম তো অনেক, আমার মুখ ধোয়া লাগছে, মুখ পড়াইতাছে।
গরম হইলে কি হয়েছে শোনো, আগুনের তাপের সাথে কোনো তাপে কোনো কাজ করে না, একটা কথা মনে রাখো।
একটু লবণ ছিটা দিয়ে দিই,
যে যত যায় এগুলা সব চুলা চুলার থেকে না,
না কেন জানি মনে হচ্ছে হালকা পাতলা কি জানি হইতাছে,
কেন জানি মনে দিক দিয়ে হইতাছে। এটা কি
এটা শুকাই যাচ্ছে, শুকাই যাবে। এমনি রাখলে এক ঘন্টা রাখলে এমনি শুকাই যাবে, বাতাসে জলীয় বাষ্প হইয়া পানিটা চলে যাবে। শোনো, এই যে যে মানুষে যে
এমনি ফালাই থুয়ে জায়গা
শুকাই যাইব।
দেখাচ্ছে যে রোদ্রে তাপে ডিম ভাজতেছি, আমি তো ভাবছিলাম আজকে চা জাল দিব, উপরে এসে রুটি ভাজবো।
আবার রোদ হইছে, আমি একটু দেখি
হ্যাঁ দেখবো, এখন তারা পর্যবেক্ষণ করতেছে, কিন্তু কোনো দিনেই হবে না।
থাক, রোদ থাকুক একটু দেখি কি হয়। এসব তো।
কুসুমটা ইয়ে কর, না
এটা মানে শুকাইয়া যায়, এটা কোনোদিনও রান্না হয় না, শুকাই যায়।
আবারই করে
আমরা তো রোদ্রে সব কিছু শুকাই।
ডিম আর তেল মিক্স হয়ে গেছে।
হ্যাঁ, এটা থাক, গুটো না, নষ্ট করো না, আহা গালেও না, থাক, এমনি সুন্দর লাগতেছে।
কুসুমের ফাঁকে দাগ দে, একটু গুতাগুতি না করলে ভাল লাগে।
আরে ওটা পুরো মিশাইয়া দিয়ে দেখবি, মানে বাইজা খেলাম না হইলে বাইজা খেলাম মানে।
চলো আমাদের এখন তোমাদের বলো, তোমাদের দুই ভাইয়ের এই এর থেকে তোমরা কি শিখলা? মানুষের কথা কতটুকু বিশ্বাস? মানুষের কথা শুনলেই কি বিশ্বাস করা লাগবে? হ্যাঁ, সবাই প্রত্যেকটা
আমি জানতাম এটা হইব না।
এমন বিশ্বাস করে কেন? আমি তো করি না।
প্রত্যেকটা ভিডিওর নিচে মানুষ এমন কমেন্টস করতেছে, আল্লাহ এইটা কি, এটা কি, কই কিন্তু কোথায়? হুম, এত এত তাপমাত্রায় তো কিছুই হইল না, আসলে কিছুই না, এটা একটা মিথ্যা কথা।
কিসে তুই এমনি চাস কেন? এই গরমে এমনি চাবি না। চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে এখন, এই চল্লিশ ডিগ্রি যদি একটা ডিম বাজার না হয় তাহলে কেমন বাজি বানায় আমরা খামু?
চলো আমরা বাসায় নিয়ে ভাইজা খাই গিয়ে ডিমটা। চলো চলো,
এ এটা এখন ডিম বাজি।
বাজি হবে, ডিম ভাজি হবে।
এটা যে ভাইজা খাবো।
মানে কথা হইলো যার যেই জায়গার দরকার। এই এখন চুলাটা দিয়ে দিলাম, এখন আগুনে দুই মিনিটই হয়ে যাবে। অথচ সারাক্ষণ ছাদে রেখাও ডিম সিদ্ধ হইল না, মানে ডিম ভাজা হইল না। এই এক মিনিটই হয়ে যাচ্ছে। সব মানুষেরা মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলতে বলতে মানুষের যে কি একটা পরিস্থিতি হয়েছে। হুম, সবাই সূর্যের তাপে ডিম ভাইজা ডিম ভুনা করে খাইতেছে সবাই, অথচ আস্তে একটা মিথ্যা কথা। তো যে যাই বলুক আপনারা বিশ্বাস করবেন না। রান্না করে খেতে হইলে, মানে রান্না জিনিস খাইতে হইলে আগুনে দিতেই হবে, আগুনে না দিলে কোনো দিনই রান্না হবে না, এই কথাটা মনে রাখবেন। হয়তো কারেন্টে হিট দিতে হবে আগুন, যদি চুলায় হিট দিতে হবে আগুন, আগুন ছাড়া কোনো উপায় নেই। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা।